আজ আমরা যাচ্ছি কোথায়? ভেন্নাকলি না? ভেন্নাকলি। বড় ভাই মোটরসাইকেল চালাচ্ছে, বেশ ভালো মোটরসাইকেল চালাই। গ্রামের ভেতরে ছোট্ট পাকা রাস্তা, কিছু কিছু জায়গায় ভেঙে গিয়েছে, রিপেয়ার করা হয় নাই। দুপাশে অসংখ্য ধান বা অন্যান্য ফসল চাষ করা হয়, কোথাও কোথাও আখ চাষ করা হয়েছে। রাস্তার দুই পাশে প্রচুর গাছ, গ্রামীণ যে পরিবেশ দেখে মনে হচ্ছে সবুজে ঘেরা চারদিকে। এবার কিছুটা মেঠো পথ, সম্ভবত সকালে বৃষ্টি হয়েছে না? সকালে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তায় কাদা পানি। খুব একটা ভালো রাস্তা দিয়ে যাচ্ছে এখন।
সুনামগঞ্জের বৃষ্টি আছে না, সুনামগঞ্জের বৃষ্টির গ্যারান্টি নাই।
হুম,
এই যদি লোক আবার কিন্তু পরে বৃষ্টি কমে যাবে, হ্যাঁ আবার
আবার রোদ।
<laughs> মানে অটো, কখন বৃষ্টি হয় সিলেটে, কখন রোদ হয়, এটা আবহাওয়ার সাথে কোনো ইয়ে নাই।
লোক হ্যাঁ বলা যায় না। ঠিক করে দেখতেছেন আনতেছে বৃষ্টি হয়ে গেছে, ঠিক হয়ে।
বেশ মনোমুগ্ধকর পরিবেশ, একদম গ্রামের যে ঐতিহ্য সবকিছুই আছে এখানে, গাছ।
নামলে আমরা নামি, দাঁড়ান আপনি।
একটা জায়গায় রাস্তা খুব বেশি খারাপ হওয়ার কারণে আমরা এখান থেকে নামলাম, নেমে হেঁটে পার হব। ওই এরকমই মোটরসাইকেল, মোটরসাইকেলই এলাকায় মোটরসাইকেলই ভাড়া মারে। কৃষিতে প্রযুক্তির ছোঁয়া।
এই গ্রাম দেখে মনে পড়লো, আমি হচ্ছে মানে আমার নানা বাড়িতে কিছু জায়গা আছে এরকম, প্রায় তো পাঁচ সাত বছর হলো যাওয়া হয় না। তো অনেকদিন পরে সেই ফিল পাচ্ছি যে এরকম গ্রামে আসছি, খুব ভালো লাগছে।
কিছুক্ষণ ভাঙা রাস্তা অতিক্রম করে আমরা আবার যাত্রা শুরু করলাম।